আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ ছোট ছোট বাক্য ও তার বাংলা অর্থ। ইংরেজিকে সহজভাবে বোঝার জন্য ছোট ছোট বাক্যগুলি অবশ্যই জানা দরকার। তো বন্ধুরা, চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। এটা আমার কাছে রাখো। Put it on me. Put it on me. এটা আমার কাছে রাখো। খুব ভালো। Very well. Very well অর্থাৎ খুব ভালো। ভুলে যাও। Forget it. Forget it অর্থাৎ ভুলে যাও। এটা ঠান্ডা ছিল। It was cold. It was cold অর্থাৎ এটা ঠান্ডা ছিল। আমাকে কথা দাও। Promise me. Promise me অর্থাৎ আমাকে কথা দাও। কাঁদছো তুমি? Are you crying? Are you crying অর্থাৎ কাঁদছো তুমি। বলা সহজ। Easy to say. বলা সহজ অর্থাৎ ইজি টু সে। তোমার খাবার খাও। Eat your food. Eat your food অর্থাৎ তোমার খাবার খাও। জোরে বলো। Speak louder. Speak louder অর্থাৎ জোরে বলো। দ্রুত দৌড়াও। Run fast. Run fast অর্থাৎ দ্রুত দৌড়াও। অপূর্ব দৃশ্য। Wonderful view. Wonderful view অর্থাৎ অপূর্ব দৃশ্য। আমাকে ক্ষমা করো। Please forgive me. Please forgive me এর অর্থ আমাকে ক্ষমা করো। আমি ভুল করেছি। I made a mistake. I made a mistake এর অর্থ আমি ভুল করেছি। আমি জানি। I know. I know এর অর্থ আমি জানি। আমাকে একটা দাও। Give me one. Give me one অর্থাৎ আমাকে একটা দাও। একটু দাঁড়াও। Wait a minute. Wait a minute অর্থাৎ একটু দাঁড়াও। আমাকে অনুমতি দাও। Give me permission. Give me permission এর অর্থ আমাকে অনুমতি দাও। ডান দিকে ঘুরুন। Turn right. Turn right এর অর্থ হলো ডান দিকে ঘুরুন। আমি তৃষ্ণার্ত। I am thirsty. I am thirsty এর অর্থ আমি তৃষ্ণার্ত। আমাকে দেখতে দাও। Let me see. Let me see এর অর্থ হলো আমাকে দেখতে দাও। তোমাকে বিদায়। Good bye to you. Good bye to you এর মানে তোমাকে বিদায়। আমি পরামর্শ দিচ্ছি না। I don't suggest. I don't suggest এর অর্থ হলো আমি পরামর্শ দিচ্ছি না। এক পর্যায়ে। At one point. At one point এর অর্থ এক পর্যায়ে। এটা কি? What's it? What's it অর্থাৎ এটা কি?
আমার প্রশ্নের উত্তর দাও। Answer my question. Answer my question এর অর্থ আমার প্রশ্নের উত্তর দাও। আমাকে জিজ্ঞাসা করো না। Don't ask me. Don't ask me এর অর্থ আমাকে জিজ্ঞাসা করো না। সোজা হয়ে বসো। Sit up straight. Sit up straight অর্থাৎ সোজা হয়ে বসো। যত তাড়াতাড়ি। As soon as. As soon as এর অর্থ যত তাড়াতাড়ি। জল গরম করো। Heat the water. Heat the water এর অর্থ হলো জল গরম করো। এখানে কি কেউ আছেন? Is anybody here? Is anybody here? এখানে কি কেউ আছেন? তুমি এটা করতে পারো। You can do it. You can do it এর অর্থ হলো তুমি এটা করতে পারো। নিজের জিনিস। Own things. Own things এর অর্থ নিজের জিনিস। পিছনে দেখো। Look back. Look back এর অর্থ পিছনে দেখো অথবা look behind. Look behind. আমি তাকে চিনি। I know him. I know him এর অর্থ আমি তাকে চিনি। ডান দিকে তাকাও। Look to the right. Look to the right অর্থাৎ ডান দিকে তাকাও। আমি দেখিনি। I don't see. I don't see. আমি দেখিনি। বিশ্বাস করো। Believe it. Believe it অর্থাৎ বিশ্বাস করো। কাউকে কখনো বলবে না। Never tell anyone. Never tell anyone এর অর্থ কাউকে কখনো বলবে না। খুঁজে বের করো। Find out. Find out এর অর্থ খুঁজে বের করো। চালিয়ে যাও। Keep going. Keep going এর অর্থ হলো চালিয়ে যাও। আমি বিবাহিত না। I am not married. I am not married এর অর্থ আমি বিবাহিত না। তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me এর অর্থ তুমি কি আমাকে চেনো? এটা দেখো। Look at this. Look at this এর অর্থ এটা দেখো। অপচয় করো না। Don't waste. Don't waste এর অর্থ অপচয় করো না। মারামারি করো না। Don't fight. Don't fight এর মানে হলো মারামারি করো না। অবশ্যই না। Definitely not. অবশ্যই না এর অর্থ ডেফিনেটলি not. আমাকে জোর করো না। Don't force me. Don't force me এর মানে আমাকে জোর করো না।
আমার সৌভাগ্য। My goodness. My goodness অর্থ আমার সৌভাগ্য। এটা হতে পারে না। It can't be. It can't be এর অর্থ এটা হতে পারে না। আমি এটা মানি না। I don't believe it. I don't believe it অর্থ আমি এটা মানি না। বলতে থাকো। Keep saying. Keep saying এর অর্থ বলতে থাকো। কিছু বলার নেই। Nothing to say. Nothing to say অর্থাৎ কিছু বলার নেই। একথা বাদ দাও। Exclude this. Exclude this একথা বাদ দাও অর্থাৎ এক্সক্লুড this. এটা উপভোগ করো। Enjoy it. Enjoy it এর মানে হলো এটা উপভোগ করো। আমি আনন্দিত। I am glad. I am glad এর মানে হলো আমি আনন্দিত। আমাকে নিয়ে যাও। Take me away. Take me away এর অর্থ হলো আমাকে নিয়ে যাও। আমাকে একা থাকতে দাও। Let me alone. Let me alone এর মানে হলো আমাকে একা থাকতে দাও। সতর্ক থেকো। Watch out. Watch out এর অর্থ হলো সতর্ক থেকো। তাড়াতাড়ি বাড়ি যাও। Go home early. Go home early এর অর্থ তাড়াতাড়ি বাড়ি যাও। আর একটু সময় দাও। Give me some little time. Give me some little time এর অর্থ আর একটু সময় দাও। এখনও না। Not yet. Not yet এর অর্থ হলো এখনও না। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. Don't disturb me এর অর্থ আমাকে বিরক্ত করো না। তাড়াতাড়ি এসো। Come fast. Come fast এর অর্থ তাড়াতাড়ি এসো। এটা আমার প্রয়োজন। I need it. I need it এর অর্থ হলো এটা আমার প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে এবং তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি ছোটো ছোটো বাক্য তোমাদের খুবই কাজে লাগবে। এগুলিকে চাইলে তোমরা খাতায় লিখে নোট ডাউন করে মুখস্থ করতে পারো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে ইংরেজি শেখার ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.